আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জাস্ট ওয়াচ it Bangladesh চ্যানেলে। আমি নবী এবং আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যেভাবে বাংলাদেশে বিশ্ব ijtema শুরু হলো এবং যে কারণে বিতর্কিত মাওলানা সাদ। যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করুন যেন ভবিষ্যতে এমন দারুণ কন্টেন্ট মিস না করেন। চলুন দেরি না করে শুরু করা যাক। যেভাবে বাংলাদেশে বিশ্ব ijtema শুরু হলো, আজ থেকে প্রায় শতবর্ষ আগে উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি ভারতের উত্তরপ্রদেশের সাহারানপুর এলাকায় ইসলামী দাওয়াত তথা তাবলিগের প্রবর্তন করেন এবং একই সঙ্গে এলাকাভিত্তিক সম্মেলন বা ইজতেমারও আয়োজন করেন। এরই ধারাবাহিকতায় তা বাংলাদেশ সহ সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। দিন দিন বাড়তে থাকে তাবলিগের প্রচার প্রসার ও ব্যাপকতা। তাবলিগের সাথী সংখ্যা বৃদ্ধির কারণে উনিশশো ছেষট্টি সাল থেকে tongy তে ijtema আয়োজন শুরু হয়। বাংলাদেশে তাবলিগ উনিশশো পঞ্চাশের দশকে বাংলাদেশে তাবলিগের দাওয়াতি কাজ শুরু হয়, আর তা উনিশশো ছেচল্লিশ সালে ঢাকার রমনা পার্ক সংলগ্ন কাকরাইল মসজিদ থেকে যাত্রা শুরু করে। তৎকালীন সময়ে মাওলানা আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশে ইজতেমার হাল ধরেন। তখন থেকেই বাংলাদেশে তাবলিগ জামাতের কেন্দ্রীয় মার্কাজ বা প্রধান কেন্দ্র কাকরাইল মসজিদ থেকে এই সমাবেশ কেন্দ্রীয়ভাবে পরিচালনা করা হয়। ফিরে দেখা। উনিশশো ছেচল্লিশ সালে ঢাকার রমনা পার্ক সংলগ্ন কাকরাইল মসজিদে প্রথমবারের মতো তাবলিগ জামাতের বার্ষিক সম্মেলন বা ijtema অনুষ্ঠিত হয়। দ্বিতীয় বছর অতিক্রম হওয়ার পর উনিশশো আটচল্লিশ সালে চট্টগ্রামে তৎকালীন হাজী ক্যাম্পে দ্বিতীয়বারের মতো তাবলিগের সম্মেলন বা ইজতেমার আয়োজন করা হয়। তার দশ বছর পর উনিশশো আটান্ন সালে বর্তমান নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে ijtema অনুষ্ঠিত হয়। তৎকালীন সময় তাবলিগের এই সম্মেলন শুধুমাত্র ijtema নামেই প্রচার ও পরিচিতি ছিল। বিশ্ব ijtema। তাবলিগের প্রচার প্রচারণা দিন দিন প্রসারিত হতে থাকে, বাড়তে থাকে তাবলিগের সাথী ও শুভাকাঙ্ক্ষীদের সংখ্যা। এই কারণে আট বছর পর উনিশশো ছেষট্টি সালে tongy র পাগার গ্রামের খোলা মাঠে ijtema আয়োজন করা হয়। সেই বছর স্বাগতিক বাংলাদেশ ছাড়াও বিশ্বের বিভিন্ন দেশ থেকে তাবলিগের এই ইজতেমায় ধর্মপ্রাণ মুসলমান ও তাবলিগের সাথীরা অংশগ্রহণ করেন। আর সেই বছর থেকেই এই ইজতেমাকে বিশ্ব ijtema হিসেবে আখ্যায়িত করা হয়। আর বিশ্বব্যাপী বিশ্ব ijtema হিসেবে পরিচিতি লাভ করতে থাকে এই ijtema থেকে। উনিশশো ছেষট্টি সালের পর থেকে প্রতি বছরই কহর দরিয়া খ্যাত turag নদীর উত্তর পূর্ব তীর সংলগ্ন ডোবা নালা উঁচু নিচু জমি মিলিয়ে রাজউকের হুকুম দখলকৃত একশো ষাট একর জায়গায় বিশাল মাঠে অনুষ্ঠিত হয় এই ijtema, যা বিশ্ব ijtema নামে বর্তমানে বিশ্বব্যাপী পরিচিত। উল্লেখ্য, দুই হাজার এগারো সালের আগে একসঙ্গে তিন দিনব্যাপী বিশ্ব ijtema অনুষ্ঠিত হতো। স্থান সংকট এবং জনদুর্ভোগ বিবেচনা ও মানুষের ব্যাপক উপস্থিতি, আইন শৃঙ্খলা উন্নতি ও নিরাপত্তা প্রদানের নিমিত্তে তাবলিগের শুরা সদস্যদের পরামর্শের ভিত্তিতে তিন দিন করে দুই ধাপে ijtema আয়োজনের কার্যকর সিদ্ধান্ত গ্রহণ করা হয়। দ্বিতীয় ধাপে ijtema আয়োজনের পরও মানুষের ব্যাপক উপস্থিতি হওয়ায় দুই হাজার ষোলো সাল থেকে প্রতি বছর বত্রিশ জেলার অংশগ্রহণে দুই ধাপে বিশ্ব ইজতেমার আয়োজন করা হয়। এর ফলে প্রতিটি জেলা এক বছর পর পর টঙ্গীর turag তীরে বিশ্ব ইজতেমায় উপস্থিত হতে পারবে। যেসব জেলা টঙ্গীর বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করতে পারবে না, তাদের জন্য জেলাভিত্তিক আঞ্চলিক ইজতেমার আয়োজনের ব্যবস্থা করা হয়েছে। সেই আলোকে গত দুই বছর ধরে জেলাভিত্তিক আঞ্চলিক ইজতেমাও অনুষ্ঠিত হয়ে আসছে। যে কারণে বিতর্কিত মাওলানা সাদ শত বছর আগে দ্বীন ও ইসলামের দাওয়াতি কাজকে ত্বরান্বিত করতে মাওলানা ইলিয়াস শাহ রহমতুল্লাহ আলাইহি দিল্লির নিজামুদ্দিন মসজিদ থেকে তাবলিগের কাজ শুরু করেন। মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইয়ের ছেলে মাওলানা হারুন রহমতুল্লাহ আলাইহি, তার ছেলে হলেন মাওলানা সাদ কান্দলভি। দিল্লির নিজামুদ্দিন মার্কাজের বর্তমান মুরব্বী সাদ বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কোরআন, হাদিস, ইসলাম, নবী, রাসূল ও নবুয়াত এবং মাসালা মাসায়েল নিয়ে আপত্তিকর মন্তব্য করেছেন। তিনি তার এইসব আপত্তিকর মন্তব্যের জন্য দেওবন্দ সহ বিশ্ব আলেমদের কাছে বিতর্কিত হয়েছেন। তার বিতর্কিত মন্তব্যগুলো সাদ সাহেবের আসল রূপ নামে একটি ছোট্ট বই আকারে প্রকাশ করেছেন জামিয়া মাদানিয়া বারিধারার মুহাদ্দিস, তাবলিগ জামাতের শীর্ষ মুরব্বী এবং দ্বন্দ্ব নিরসনে ভারত সফরকারী পাঁচ সদস্যের অন্যতম মাওলানা উবায়দুল্লাহ ফারুক। তার লিখিত মাওলানা সাদ সাহেবের আপত্তিকর কোরআন হাদিস বিরোধী বক্তব্যগুলো তুলে ধরা হলো। ভোট দেয়া থেকে বিরত থাকা। ভোটের সময় চিহ্ন হিসাবে আঙ্গুলে যে রং লাগানো হয় তার কারণে নামাজ হয় না, তাই ভোট না দেওয়া উচিত। কোরআন শরীফের ভুল ব্যাখ্যা। বিভিন্ন আয়াতে তিনি বলেন, মুফাসসিরিন এই আয়াতের কোনো এক তাফসির করেছেন, ওলামা কোনো এক তাফসির করে থাকেন, কিন্তু আমি এই তাফসির করে থাকি, এটা শোনো, এটাই সঠিক তাফসির। ইসলাম ও ওলামাদের বিরোধিতা। ক্যামেরাওয়ালা মোবাইল রাখা হারাম এবং পকেটে ক্যামেরাওয়ালা মোবাইল রেখে নামাজ হয় না। যে আলেমগণ ক্যামেরাওয়ালা মোবাইল রাখা জায়েজ করেছেন তারা সবাই ছু। বারবার কসমকে তিনি বলেন, তারা হলো ওলামায়ে ছু, এমন আলেমরা হলো গাধা গাধা গাধা। জাহেলি ফতোয়া। মোবাইলে কোরআন শরীফ পড়া এবং শোনা প্রস্রাবের পাত্র থেকে দুধ পান করার মতো, নাউজুবিল্লাহ। মাদ্রাসা মসজিদের বেতন বেশ্যার উপার্জনের চেয়েও খারাপ। কোরআন শরীফ শিখিয়ে বেতন গ্রহণ করেন, তাদের বেতন বেশ্যার উপার্জনের চেয়েও খারাপ। যেই ইমাম এবং শিক্ষক বেতন গ্রহণ করেন, বেশ্যারা তাদের আগে জান্নাতে যাবে।
কওমি মাদ্রাসা বন্ধ করার অপচেষ্টা। মাদ্রাসাগুলোতে জাকাত না দেয়া হোক, মাদ্রাসায় জাকাত দিলে জাকাত আদায় হবে না। আউলিয়াদের সঙ্গে শত্রুতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর কেবল তিনজন লোকের বাইয়াত পূর্ণতা পেয়েছে, আর বাকি সবার বাইয়াত অপূর্ণ। সেই তিনজন হলেন শাহ ইসমাইল শহীদ, মাওলানা মোহাম্মদ ইলিয়াস এবং মাওলানা মোহাম্মদ ইউসুফ। সুন্নাত সম্পর্কে জাহেলি মন্তব্য। মাওলানা সাদ সাহেব আজমগড়ের ইজতেমায় এবং অন্যান্য ইজতেমায় একাধিকবার সুন্নাতকে তিন প্রকার বলে বর্ণনা করেছেন: ইবাদতের সুন্নাত, দাওয়াতের সুন্নাত এবং আচার অভ্যাসের সুন্নাত। নবীওয়ালা কাজের বিরোধিতা। দাওয়াতের পথ হলো নবীর পথ, তাসাউফের পথ হলো নবীর পথ না। ভ্রান্ত আকীদা। আজান হলো তাশকিল, প্ল্যান, পরিকল্পনা। নামাজ হলো তারগীব, পরিকল্পনা বাস্তবায়নে উদ্বুদ্ধকরণ। আর নামাজের পর আল্লাহর রাস্তায় বের হওয়া হলো তারতিব, পরিকল্পনার মূল বাস্তবায়ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত ইলাল্লাহর বাস্তবায়নের লক্ষ্যে ঈশা নামাজকে পর্যন্ত বিলম্ব করেছেন, অর্থাৎ নামাজের চেয়ে দাওয়াতের গুরুত্ব বেশি। হযরত ইউসুফ আলাইহিস সালাম তোমার প্রভুর কাছে আমার কথা বলো বলে গায়রুল্লাহর দিকে দৃষ্টি দেওয়ার কারণে তাকে অতিরিক্ত সাত বছর জেলখানায় থাকতে হয়েছে। হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহকে ছেড়ে গাছের কাছে আশ্রয় চাইলেন, ফলে শাস্তি ভোগ করতে হলো। মুজিজার সম্পর্ক কেবল দাওয়াতের সঙ্গে, নবুয়তের সঙ্গে এর সম্পর্ক নেই। হযরত মুসা আলাইহিস সালাম থেকে বড় এক ভুল হয়ে গেছে, তিনি এক অপরাধ করে ফেলেছেন। জামাত এবং কওমকে ছেড়ে তিনি আল্লাহর সান্নিধ্য লাভের জন্য নির্জনতা অবলম্বন করেছেন। হযরত মুসা আলাইহিস সালাম কর্তৃক হযরত হারুন আলাইহিস সালামকে নিজের স্থলাভিষিক্ত বানানো অনুচিত কাজ হয়েছে। হেদায়েতের সম্পর্ক যদি আল্লাহর হাতে হতো তাহলে তিনি নবী পাঠাতেন না। কোরআন শরীফ বুঝে শুনে তেলাওয়াত করা ওয়াজিব, তর্জমা না জেনে তেলাওয়াত করলে তর্কে ওয়াজিবের গুনাহ হবে। আপনাদের কাছে সবচেয়ে বড় গুনাহ চুরি, জিনা। ঠিকই এটা বড় গুনাহ, তবে তার চাইতে বড় গুনাহ হলো খুরুজ না হওয়া। তাই হযরত কাব ইবনে মালিকের সঙ্গে পঞ্চাশ দিন পর্যন্ত কথাবার্তা বন্ধ রাখা হয়। জিকিরের অর্থ আল্লাহ তাআলা অন্যান্য তসবিহ পড়া নয়, জিকিরের আসল অর্থ আল্লাহর আলোচনা করা, আল্লাহ তাআলার হুকুমের সমালোচনা। হযরত মুসা আলাইহিস সালাম দাওয়াত ছেড়ে দিয়ে আল্লাহর হুকুমে কিতাব আনতে চলে গেছেন। দাওয়াত ছেড়ে কিতাব আনতে চলে যাওয়ার কারণে পাঁচ লাখ সাতাত্তর হাজার লোক মুরতাদ হয়ে গেল। তাবলীগের নতুন ধারা। আমাদের কাজের সঙ্গে লেগে থাকা সাথীরাই কেবল মাওলানা ইলিয়াস এবং মাওলানা ইউসুফ সাহেবের মালফুজাতই পড়বে। এগুলো ছাড়া ফাজায়েলে আমল বা ফাজায়েলে সাদাকাত সহ অন্য কিতাবাদি পড়বে না। জিকিরের অস্বীকার। সকাল সকাল কোরআন তেলাওয়াত করা এবং নফল নামাজ পড়ার তো একটা অর্থ বুঝে আসে, কিন্তু আল্লাহ আল্লাহ বলে জিকির করে কি অর্জন হয়? কিছুই অর্জন হয় না। এই এক তাবলিগই নবুয়তের কাজ। এই ছাড়া দিনের যত কাজ আছে, দিনী ইলম শেখানো, দিনী ইলম শেখা, আত্মশুদ্ধি, কিতাবাদি রচনা করা কোনোটাই নবুয়তের কাজ না। মাদ্রাসার উস্তাদরা বেতন নেয়ার কারণে দুনিয়াবি ধান্দায় জড়িয়ে পড়েছে। এ কারণে দিনের খেদমত জন্য তাদের কিছু সময় দেওয়া উচিত। আল্লাহ সম্পর্কে মিথ্যা অপবাদ। কিয়ামতের দিন আল্লাহ তাআলা বান্দাকে জিজ্ঞাসা করবেন, তালিমে বসেছিলে কিনা, গাশত করেছিলে কিনা। সাহাবায়ে কেরামের উপর মিথ্যা অপবাদ। প্রত্যেক সাহাবী অপর সাহাবীর বিরুদ্ধে চারণই করেছেন। উল্লেখিত কোরআন হাদিস বহির্ভূত আলোচনার জন্য ওলামায়ে দেওবন্দ সহ বিশ্ব মুসলিমের অন্যতম আলেমগণ তাকে ক্ষমা চাওয়া এবং তাওবার আহ্বান জানান। এসব গোমরাহি কথা বার্তার অডিও রেকর্ড দারুল উলুম দেওবন্দে সংরক্ষিত আছে। মাওলানা সাদ সাহেব তার দাদা হযরত ইলিয়াস শাহ রহমতুল্লাহ আলাইহি সহ আকাবির আলেমদের মেহনতে তৈরি দাওয়াত ও তাবলিগের ময়দানে ভক্তি দেখিয়ে আম মানুষের জনপ্রিয়তা লাভ করেন। কিন্তু মাওলানা জুবাইরুল হাসান রহমতুল্লাহ আলাইয়ের ইন্তেকালের পরপরই মাওলানা সাদ সাহেব তার এই বিতর্কিত আপত্তিকর মন্তব্য ও বক্তব্য তুলে ধরে আসল রূপে নিজেকে প্রকাশ করেন। আজ আমরা জানলাম যেভাবে বাংলাদেশে বিশ্ব ইজতেমা শুরু হলো এবং যে কারণে বিতর্কিত মাওলানা সাদ সম্পর্কে। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকার লেগেছে। কমেন্টে জানাতে ভুলবেন না আপনার মতামত কি, বা কোনো প্রশ্ন থাকলে সেটাও জানান। আমি সবার কমেন্ট পড়ি এবং উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন যেন তারাও শিখতে পারে। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। জাস্ট ওয়াচ it Bangladesh, শেখার নতুন ঠিকানা। ধন্যবাদ।